অতীত ভুলে যেতে চাইলে প্রথমে এই কাজটি বন্ধ করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, নীরব অন্তর মেডিটেশনের আজকের ধ্যান যাত্রায় অভিনন্দন। প্রিয় বন্ধু, তুমি কি কখনো এমন রাত কাটিয়েছ যখন চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু তোমার ভেতরে এক যুদ্ধ চলছে? মাথার ভেতর ঘুরছে পুরনো কিছু দৃশ্য, কিছু মুখ, কিছু কথা, কিছু অপূর্ণতা, যা তোমাকে প্রতিদিন একটু একটু করে পুড়িয়ে দিচ্ছে। তুমি হয়তো চেয়েছ এইসব ভুলে যেতে চাই, কিন্তু যত ভুলতে চেয়েছ ততই যেন সেগুলো তোমার ভেতরে শেকড় গেড়ে গেছে। তুমি হয়তো চেয়েছ এইসব ভুলে যেতে চাই, কিন্তু যত ভুলতে চেয়েছ ততই যেন সেগুলো তোমার ভেতরে শেকড় গেড়ে বসেছে। তুমি কি জানো কেন এমন হয়? কারণ আমরা ভুলে যেতে চাই বললেও আমাদের মন ভুলে যেতে চায় না। মন চায় জিনিসগুলোকে শেষ পর্যন্ত বুঝতে, মেনে নিতে, আর তার আগ পর্যন্ত সে ছাড়ে না। এখন তুমি একটু চোখ বন্ধ করো, গভীর একটা শ্বাস নাও আর ধীরে ধীরে ছেড়ে দাও। তোমার শরীরকে শিথিল হতে দাও, তোমার মন যেন শান্ত হয়ে যায়। এই নীরবতার মধ্যে ভেসে আসুক একটি প্রশ্ন, তুমি কি সত্যিই তোমার অতীতকে ভুলে যেতে চাও, নাকি শুধু সেই কষ্ট থেকে পালাতে চাও? এই পার্থক্যটাই বোঝা খুব জরুরি, কারণ অধিকাংশ মানুষ অতীত থেকে পালাতে চায়। তারা ভাবতে চায়, তারা মুখ ফিরিয়ে নিতে চায়, কিন্তু ভেতরে ভেতরে সেই কষ্ট, সেই অনুতাপ, সেই ব্যর্থতা চুপি চুপি তাদের নিয়ন্ত্রণ করছে। অতীতকে ভুলে যাওয়া মানে হলো নিজেকে বোঝা, নিজেকে ক্ষমা করা, নিজেকে পুনর্গঠন করা। কিন্তু অধিকাংশ মানুষ যে ভুলটি করে তা হলো অতীতের বিরুদ্ধে যুদ্ধ শুরু করা, আর চেষ্টা করে অতীতকে মুছে ফেলতে, যেন কখনো কিছুই ঘটেনি। আর এই চেষ্টা থেকেই জন্ম নেয় আরও যন্ত্রণা। অতীত ভুলে যাওয়া মানে তা মুছে ফেলা নয়, বরং তা মেনে নেওয়া। তুমি যতই সেই স্মৃতি মুছতে চাও, মন ততই তা আঁকড়ে ধরে রাখবে, কারণ মনকে কিছু না বোঝালে সে শূন্যস্থান সহ্য করতে পারে না। তুমি কি কখনো খেয়াল করেছ যে স্মৃতিটা তুমি সবচেয়ে বেশি ভুলতে চাও, তুমি তাকেই সবচেয়ে বেশি মনে রাখো? এটা কোনো কাকতালীয় নয়। মন বারবার সেখানে ফিরে যায়, কারণ তুমি এখনো ছেড়ে দিতে শেখোনি।
আর সেই ছেড়ে দেওয়ার আগেই তুমি যে একটি মারাত্মক কাজ প্রতিদিন করে চলেছ, সেটাই তোমাকে অতীত থেকে মুক্তি পেতে দিচ্ছে না। সেই কাজটি হলো নিজেকে বারবার দোষ দেওয়া। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, প্রতিদিন প্রতি মুহূর্তে নিজেকে কোনো না কোনোভাবে শাস্তি দিচ্ছ। হয়তো মনে মনে বলছো, আমার ভুল ছিল, আমার অতীত ছিল না, আমি যদি তখন অন্যরকম করতাম, আমিই দোষী। এই নিজেকে দোষ দেওয়া হচ্ছে সেই অদৃশ্য শিকল যা তোমাকে অতীতের বন্দী করে রেখেছে। দেখো, অতীত মানে তো আসলে সময় নয়, একটা অভিজ্ঞতা। কিন্তু যখন তুমি নিজেকে দোষী ভাবো, তুমি সেই অভিজ্ঞতাকে পাপের মতো করে বয়ে বেড়াও। তুমি কি জানো, যখন তুমি নিজের ভুলের জন্য নিজেকে ঘৃণা করো, তখন তোমার অবচেতন মনে একটা বার্তা যায়, আমি ভালো নই, আমি যথেষ্ট নই। এই বার্তাটাই তোমার প্রতিদিনের বাস্তবতাকে তৈরি করে। তুমি যতই নতুন জীবন শুরু করতে চাও না কেন, তোমার ভিতরের সেই দোষবোধ তোমাকে থামিয়ে দেয়। এখন এক মুহূর্ত থামো, গভীর একটা শ্বাস নাও। ভাবো, তুমি যাকে এতদিন দোষ দিচ্ছ সে মানুষটি তো এখনো তোমারই একটা অংশ। তুমি কি নিজের ভেতরের মানুষটাকে ক্ষমা করতে পারবে না? এই ক্ষমাই হচ্ছে মুক্তির প্রথম ধাপ। কিন্তু সমস্যা হলো, আমরা ক্ষমা শব্দকেই ভুলভাবে বুঝেছি। ক্ষমা মানে কাউকে নির্দোষ বলা নয়, ক্ষমা মানে নিজেকে মুক্ত করা। যখন তুমি কাউকে ক্ষমা করো, তুমি অতীতের শৃঙ্খল থেকে নিজেকে মুক্ত করো। তুমি কি জানো, যখন তুমি বারবার অতীতের কষ্ট নিয়ে ভাবো, তখন তোমার মস্তিষ্কের ভেতর সেই ঘটনাগুলোর রাসায়নিক প্রতিক্রিয়া আবারও ঘটে। মানে তুমি আজ বসে থাকলেও তোমার শরীর আবার সেই পুরনো যন্ত্রণা অনুভব করছে, যেন সেটা এই মুহূর্তেই ঘটছে। এই কারণেই তুমি ভুলে যেতে পারছ না। তুমি যতবার ভাবছ আমি ভুল করেছি, তুমি ততবারই সেই ভুলটাকে জীবিত রাখছ। তুমি যতবার ভাবছ ও আমাকে কষ্ট দিয়েছিল, তুমি ততবারই সেই মানুষটাকে তোমার বর্তমান জীবনে ডেকে আনছ। তাই আজ থেকে একটাই কাজ বন্ধ করো, নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। এখন থেকে যখনই তোমার মনে পুরনো কোনো ঘটনা আসবে, তুমি নিজেকে বলবে, আমি শিখেছি। শুধু এই তিনটি শব্দ। কারণ তুমি যদি সত্যি অতীতকে ভুলে যেতে চাও, তবে তোমাকে শিখতে হবে, অভিজ্ঞতাকে গ্রহণ করতে হবে, কষ্টকে নয়। এখন আবার চোখ বন্ধ করো, তোমার মন শান্ত হতে দাও। ভাবো তুমি তোমার অতীতকে আলতো করে ধরে রেখেছ, তার দিকে তাকিয়ে বলছো, ধন্যবাদ, তুমি আমাকে কিছু শিখিয়েছ। দেখবে সেই মুহূর্তে তোমার ভেতরে একটা হালকা অনুভূতি তৈরি হবে, যা তোমাকে জানিয়ে দেবে তুমি মুক্ত হতে শুরু করেছ। কিন্তু এই মুক্তির পথের শুরু এখানেই শেষ নয়, কারণ তোমার মন এখনো পুরোপুরি শান্ত নয়। এখনো কিছু অজানা আকর্ষণ, কিছু অপূর্ণ উত্তর তোমাকে অতীতের দিকে টেনে নিচ্ছে। এই টানটা কোথা থেকে আসে? কেন আমরা বারবার সেই পুরনো দৃশ্যে ফিরে যাই? আর কিভাবে মনের গভীর থেকে সেটাকে ছেড়ে দিতে হয়, সেটাই আমরা আরো বিস্তারিত জানব এখন। তুমি কি কখনো খেয়াল করেছ যে ঘটনাটা বহু বছর আগের, তবুও মাঝে মাঝে সেটাই আজও বুকের ভেতর ব্যথা দেয়, যেন সময় পেরিয়েও সেই ক্ষত শুকায়নি? এটার কারণ আছে। তোমার মন কখনো সময় বোঝে না, তোমার মন শুধু অভিজ্ঞতা বোঝে। তুমি যখন কোনো ঘটনা অনুভব করো, কষ্ট, অপমান, প্রত্যাখ্যান, ভালোবাসা বা হারানোর বেদনা, তোমার মস্তিষ্ক তখনই তার রাসায়নিক প্রতিক্রিয়াগুলো সংরক্ষণ করে রাখে, যেন এক একটা স্মৃতি হলো এক একটা ছাপ, যা তোমার অবচেতন মনে খোদাই হয়ে যায়। এবং এই ছাপগুলোই পরে তোমার চিন্তা, তোমার সিদ্ধান্ত, এমনকি তোমার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে শুরু করে। তুমি আজ যেভাবে ভাবো, তুমি যেভাবে কারো সঙ্গে আচরণ করো বা যেভাবে নিজেকে দেখো, সবকিছুই সেই অতীতের ছাপের প্রতিফলন। তুমি হয়তো মনে করো তুমি বর্তমানে বাস করছো, কিন্তু আসলে তুমি বেঁচে আছো অতীতের প্রোগ্রামিংয়ের মধ্যে। তুমি কি জানো প্রতিদিনের প্রায় 90% চিন্তাই আগের দিনের পুনরাবৃত্তি? মানে তুমি প্রতিদিন একই চিন্তায় বেঁচে আছো, যা গতকালও ছিল, তার আগের দিনও ছিল। তুমি একই অনুভূতিগুলো আবার সৃষ্টি করছো, রাগ, অনুশোচনা, হতাশা অথবা সেই পুরনো প্রেমের কষ্ট। ফলাফল কি? তোমার মন বারবার একই গল্প বাজাতে থাকে, একই নাটক, একই সংলাপ, একই কষ্ট। শুধু চরিত্র বদলায়, কিন্তু অনুভূতি থাকে এক। প্রিয় বন্ধু, তুমি এখনো চোখ বন্ধই রেখেছ। একটা গভীর শ্বাস নাও, আর ধীরে ধীরে ছেড়ে দাও। এখন কল্পনা করো তোমার ভেতরে একটা বিশাল স্ক্রিন আছে। সেই স্ক্রিনে ভেসে উঠছে তোমার পুরনো কিছু স্মৃতি। একটি একটি করে দৃশ্য বদলাচ্ছে। হয়তো কোনো হারানো সম্পর্ক, কোনো অসমাপ্ত স্বপ্ন, কোনো বেদনার রাত। এই দৃশ্যগুলো দেখো, কিন্তু স্পর্শ করো না। তাদের শুধু দর্শক হয়ে দেখো। মন তোমাকে বারবার টেনে নেবে। এই দেখো, এই সময় তুমি কাঁদছিলে। এই দেখো, ও তখন তোমাকে কষ্ট দিয়েছিল। কিন্তু তুমি শুধু দেখো আর বলো, এটা শুধু এক অভিজ্ঞতা, আমি দর্শক। যখন তুমি দর্শক হয়ে যাও, তখন তুমি আর সেই ঘটনার শিকার নও, তুমি হয়ে যাও সেই ঘটনার শিক্ষক। এই অবস্থানকে বলা হয় মনের বিচ্ছিন্নতা। এটাই ধ্যানের মূল। যখন তুমি তোমার চিন্তা থেকে এক কদম পিছিয়ে আসো, তখন তুমি বুঝতে পারো তুমি চিন্তা নও, তুমি অনুভূতি নও, তুমি শুধু সাক্ষী। এই সাক্ষী ভাবই তোমাকে মুক্তির পথে নিয়ে যায়। কিন্তু মন এত সহজে ছাড়ে না। মন চায় পুনরাবৃত্তি, কারণ পুনরাবৃত্তি মানেই নিরাপত্তা। যে কষ্টের মধ্যে তুমি বছরের পর বছর থেকেছ, মন সেটাকেও পরিচিত মনে করে। অচেনা সুখের চেয়ে সে পরিচিত কষ্টকে বেছে নেয়। তাই তুমি যখন নতুনভাবে বাঁচতে চাও, মন তখনই প্রতিরোধ করে। সে তোমাকে অতীতে ফিরিয়ে নিয়ে যায়, যেন বলছে, এখানেই নিরাপদ, এখানেই আমি তোমাকে চিনতে পারি। কিন্তু আসলে সেই জায়গাটাই তোমার কারাগার। তুমি যতদিন সেই পুরনো অনুভূতিগুলোতে নিজেকে ডুবিয়ে রাখবে, তুমি ততদিন নতুন জীবন শুরু করতে পারবে না। তোমার মন যেন একটা পুকুর, যেখানে বছরের পর বছর মৃত পাতা জমে আছে, আর তুমি প্রতিদিন সেই পুকুরে তাকিয়ে ভাবছ, পানি কেন এত মলিন। তুমি কি জানো, যখন তুমি ধ্যান শুরু করো, তখন সেই মৃত পাতাগুলো উপরে ভেসে ওঠে। তোমার মন তখন কষ্ট দেয়, অস্থির হয়, কাঁদে, চিৎকার করে। তুমি ভাবো, আমি ধ্যান করলে কেন মন খারাপ হয়? কিন্তু না ভাই, এটাই হলো পরিষ্কারের প্রক্রিয়া। মন তার পুরনো জঞ্জাল ছাড়ছে। তুমি যদি সেই সময় ধৈর্য ধরো আর শুধু দেখো, তবে এক সময় পুকুরের পানি পরিষ্কার হয়ে যাবে। সেই পানিতে তুমি নিজের প্রতিচ্ছবি দেখতে পারবে, একটা শান্ত, গভীর, আলোকিত তুমি। তুমি কি জানো, মনকে শান্ত করতে হলে প্রথমে তাকে বুঝতে হবে। মন কখনো শত্রু নয়, মন শুধু পথভ্রষ্ট বন্ধু।
যখন তুমি ধ্যান করো, তুমি মনের সঙ্গে কথা বলো। তুমি তাকে বলো, আমি জানি তুমি কষ্টে আছো, কিন্তু এখন আমি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসাই মনের প্রকৃত ওষুধ। যে মনকে তুমি ঘৃণা করছো, সে মনই তোমাকে বারবার অতীতে ফেরায়, কিন্তু যে মনকে তুমি ভালোবাসো, সে ধীরে ধীরে শান্ত হয়, মুক্ত হয় আর বর্তমানের আলোয় ফিরে আসে। এখন তুমি একটু সময় নাও, চোখ বন্ধই রেখেছ, আবারও গভীরভাবে শ্বাস নাও এবং অনুভব করো তোমার বুকের মাঝখানে এক নরম আলো জ্বলছে। এই আলো তোমার অন্তরের ক্ষমা, ভালোবাসা আর শান্তির প্রতীক। এই আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে তোমার পুরো শরীরে, মাথা, কাঁধ, বুক, হাত, আঙ্গুল, এমনকি তোমার পায়ের আঙ্গুল পর্যন্ত। এখন তোমার ভেতরে কোনো যুদ্ধ নেই, কোনো অভিযোগ নেই, শুধু শান্তি, শুধু আলো, শুধু স্বীকৃতি। তুমি বুঝতে পারছো তুমি সেই মানুষ নও যাকে অতীতে কষ্ট দেওয়া হয়েছিল। তুমি সেই মানুষও নও যে ভুল করেছিল। তুমি তার চেয়েও অনেক বড় কিছু। তুমি চেতনা, যা দেখছে, বুঝছে, গ্রহণ করছে। এই অবস্থাতেই শুরু হয় অতীত থেকে মুক্তির প্রকৃত ধ্যান। তুমি আর পালাও না, তুমি আর প্রতিরোধ করো না, তুমি শুধু গ্রহণ করো, এবং সেই গ্রহণ করার মধ্যেই তোমার মুক্তি। কারণ মুক্তি মানে কোথাও পৌঁছানো নয়, মুক্তি মানে আর না পালানো। এই মুহূর্তে তুমি যদি শুধু স্থির থাকতে পারো, তবে দেখবে অতীত নিজে থেকেই ঝরে পড়ছে, যেন গাছের পুরনো পাতা ঝরে পড়ে নতুন পাতার জন্য জায়গা করে দেয়। তুমি শুধু স্থির থাকো, নীরবে, গভীরে, এবং অনুভব করো তুমি ধীরে ধীরে হালকা হচ্ছ। তোমার ভেতরের সমস্ত কষ্ট যেন বাষ্প হয়ে মিলিয়ে যাচ্ছে আকাশে। এই নীরবতার মধ্যেই জন্ম নিচ্ছে এক নতুন তুমি। একটা সময় ছিল যখন তুমি ভাবতে তোমার জীবন নষ্ট হয়ে গেছে, তুমি বিশ্বাস করতে অতীত তোমাকে ভেঙে দিয়েছে। কিন্তু আসলে তুমি ভুল ভেবেছিলে, কারণ অতীত কখনো ভাঙে না, সে শেখায়। অতীতের প্রতিটি কষ্ট, প্রতিটি অপমান, প্রতিটি হতাশা আসলে তোমাকে নতুন এক চেতনা দিকে ঠেলে দেয়। তুমি তখন সেটা বুঝতে পারো না, কিন্তু সময় গেলে বুঝো যে রাতটা সবচেয়ে অন্ধকার ছিল, সেই রাতেই তোমার ভেতরে জন্ম নিচ্ছিল নতুন সূর্য।
এই সত্যটাই হলো রূপান্তর। যদি তুমি গভীরভাবে নিজের জীবনের দিকে তাকাও, দেখবে যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছিল সেই তোমাকে শক্ত হতে শিখিয়েছে, যে হারিয়ে গিয়েছিল সেই তোমাকে আত্মনির্ভর হতে বাধ্য করেছে, যে স্বপ্ন ভেঙে গিয়েছিল সেটাই তোমাকে বাস্তবের শিক্ষা দিয়েছে। তাহলে বলো তো, কষ্টটা কি সত্যিই তোমার শত্রু ছিল, নাকি ওটাই ছিল তোমার ছদ্মবেশী শিক্ষক? প্রিয় বন্ধু, তুমি এখনো চোখ বন্ধই রেখেছ। আবারও গভীর একটা শ্বাস নাও আর মনে আনো সেই পুরনো কষ্টের দৃশ্য। দেখো, যে মানুষটা তোমাকে কষ্ট দিয়েছিল, যে পরিস্থিতিতে তুমি হেরে গিয়েছিলে, সেই ঘটনাগুলোর দিকে একবার অন্য চোখে তাকাও। এইবার দেখো না ভুক্তভোগী হিসেবে, দেখো পর্যবেক্ষক হিসেবে। ভাবো, এই ঘটনা যদি না ঘটত তবে আজ তুমি এই উপলব্ধির জায়গায় আসতে? তুমি কি আজ এত গভীর হতে পারতে? তুমি কি জানতে ভালোবাসা আর আসক্তির পার্থক্য কি? তুমি কি জানতে সুখ বাইরের নয়, ভেতরের? অতীত তোমাকে আঘাত দেয়নি, সে তোমাকে প্রস্তুত করেছে। যখন তুমি এই উপলব্ধিতে পৌঁছাও, তখন তোমার ভেতরে এক বিস্ময়কর শক্তি জন্ম নেয়, রূপান্তরের শক্তি। তুমি তখন অনুভব করো, তোমার অতীত তোমার শত্রু নয়, তোমার শিক্ষক। তুমি আর পালাও না, তুমি আর ঘৃণা করো না। তুমি বলো, ধন্যবাদ, তুমি এসেছিলে, তুমি আমাকে জাগিয়ে দিয়েছ। এই মুহূর্তে তুমি নিজের মধ্যে অনুভব করছো এক আলো ছড়িয়ে পড়ছে বুকের ভেতর থেকে মাথার দিকে, মাথা থেকে চোখে, চোখ থেকে বাইরে পৃথিবীর দিকে। এই আলো হচ্ছে তোমার গ্রহণ করা কষ্টের রূপান্তরিত শক্তি। এখন তুমি সেই কষ্টকে জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারো। যে অভিজ্ঞতা একসময় তোমাকে কাঁদিয়েছিল, আজ সেটাই তোমাকে স্থিরতা দেবে। ধ্যান ঠিক এভাবেই কাজ করে। ধ্যান মানে শুধু চোখ বন্ধ করে বসা নয়, ধ্যান মানে চিন্তা পরিবর্তনের শিল্প। তুমি যখন পুরনো স্মৃতির দিকে তাকাও এবং তার অর্থ বদলে দাও, তখন তোমার মস্তিষ্ক নতুনভাবে নিজেকে সাজিয়ে তোলে, নিউরনের সংযোগ বদলে যায়, অর্থাৎ তোমার মন নতুন বাস্তবতা সৃষ্টি করে এবং ধীরে ধীরে যে স্মৃতি একসময় যন্ত্রণার ছিল সেটা শান্তির প্রতীক হয়ে ওঠে। এখন তুমি মনকে বলো, তুমি মুক্ত, আমি তোমাকে ভালোবাসি, এবং অনুভব করো মন যেন ধীরে ধীরে হালকা হয়ে আকাশে ভেসে যাচ্ছে। তুমি এবার ভাবো না আমি কষ্ট পেয়েছি, তুমি ভাবো আমি শিখেছি, তুমি ভাবো আমি বড় হয়েছি। এই চিন্তাই হলো আত্মজাগরণের চূড়ান্ত ধাপ। তুমি হয়তো ভাবছ, কিন্তু আমার কিছু স্মৃতি এত গভীর, আমি কিভাবে ভুলব? তুমি ভুলতে চাও না, তুমি শুধু সেই স্মৃতির অর্থ বদলাতে চাও। একটা উদাহরণ দেই। তুমি যদি একসময় কাউকে ভালোবেসে হারিয়ে ফেলো, তাহলে সেই স্মৃতি আজও তোমাকে কাঁদায়। কিন্তু একদিন তুমি যদি বুঝতে পারো সেই ভালোবাসা তোমাকে ভালোবাসার গভীরতা শিখিয়েছে, তবে তুমি কাঁদবে না, তুমি কৃতজ্ঞ হবে। এটাই রূপান্তর। যখন তুমি প্রতিটি কষ্টের মধ্যে শিক্ষাকে খুঁজে পাও, তখন আর কোনো অতীত তোমাকে দাস বানাতে পারে না। তুমি তখন বুঝতে পারো, অতীতকে ভুলে যাওয়া মানে তাকে অস্বীকার করা নয়, বরং তাকে ধন্যবাদ জানিয়ে বিদায় দেওয়া। প্রিয় বন্ধু, এখন ধীরে ধীরে শ্বাস নাও, গভীর শ্বাস নাও, অনুভব করো তোমার বুকের ভেতরে একটা স্বচ্ছ আলো ঘুরছে, যেন সে তোমার ভেতরের পুরনো অন্ধকারকে ধুয়ে দিচ্ছে। তুমি অনুভব করছো তোমার মন শান্ত, হালকা, মুক্ত। তুমি এখনো একই মানুষ, কিন্তু একেবারে অন্য রূপে। তুমি এখন অতীতের বন্দী নও, তুমি অতীতের আলোকিত সাক্ষী। যে মানুষ একসময় বলেছিল আমি ভুলে যেতে চাই, আজ সেই বলছে আমি বুঝে নিতে চাই। এই বোঝাটাই হলো জাগরণের চাবিকাঠি। কারণ ভুলে যাওয়া সাময়িক মুক্তি, কিন্তু বোঝা হলো চিরস্থায়ী শান্তি। এখন যদি তুমি স্থির থেকো, তবে দেখবে তোমার ভেতরে এক অবর্ণনীয় প্রশান্তি কাজ করছে, যেন পুরো বিশ্ব থেমে গেছে আর শুধু তুমি আছো এক বিশাল নিস্তব্ধতার মধ্যে, যেখানে নেই কোনো অতীত, নেই ভবিষ্যৎ, শুধু এই মুহূর্ত, এই নিঃশ্বাস, এই শান্তি। তুমি কি কখনো লক্ষ্য করেছ, অতীতকে ভুলে যেতে গিয়ে আমরা সবচেয়ে বড় ভুলটা করি? আমরা তাকে জোর করে মুছে ফেলতে চাই। ঠিক যেমন জোর করে পানির উপরে কিছু চেপে রাখলে সেটা একসময় আরো জোরে উঠে আসে, তেমনি অতীতকেও চেপে রাখলে সে আরো জোরে তোমার মানসিক শক্তিকে ভেঙে ফেলে। আজ আমি তোমাকে একটা গভীর সত্যি বলবো, যা জানলে তুমি নিজেকে মুক্ত করতে পারবে একদম ভিতর থেকে। তুমি অতীত ভুলে যেতে পারবে না, কিন্তু তুমি অতীতকে অতিক্রম করতে পারবে। ভুলে যাওয়া মানে মনে না রাখা নয়, ভুলে যাওয়া মানে সেই স্মৃতি আর তোমাকে ব্যথা দিতে না পারা।
তুমি যখন নিজেকে বোঝাতে পারো যে হ্যাঁ, আমি যা পেয়েছি তা অভিজ্ঞতা ছিল, শাস্তি নয়, তখনই তোমার মনের অন্ধকার কোনায় আলো জ্বলে ওঠে। চলো এখন একটি গভীর শ্বাস নেওয়া যাক। চোখ বন্ধই রেখেছ প্রিয় বন্ধু। মনে করো তুমি একটি শান্ত জায়গায় বসে আছো। নদীর ধারে বাতাসে হালকা গন্ধ ভেসে আসছে, দূরে পাখিরা ডেকে উঠছে। এখন ধীরে ধীরে শ্বাস নাও আর নিজের মনে বলো, আমি মুক্ত হচ্ছি অতীতের ভার থেকে। প্রতিবার শ্বাস ছাড়ার সাথে সাথে কল্পনা করো তোমার ভেতরের কষ্ট, অপরাধবোধ, অনুশোচনা সবগুলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। যে মানুষগুলো তোমাকে কষ্ট দিয়েছে, যে স্মৃতিগুলো তোমাকে ভেঙে দিয়েছে, তাদের প্রতি আর রাগ নয়, শুধু শান্তি দাও। কারণ তুমি যতটা রাগ রাখবে ততটাই তোমার মানসিক জগৎ অন্ধকারে ঢেকে যাবে। মনে রেখো, অতীত তোমার জীবনের শিক্ষক, তোমার কারাগার নয়। তুমি যদি তাকে বোঝো তবে সে তোমাকে শক্তি দেবে, কিন্তু তুমি যদি তাকে ঘৃণা করো সে প্রতিদিন তোমার শান্তি কেড়ে নেবে। তাই আজ নিজেকে বলো, আমি আমার অতীতকে ধন্যবাদ দিচ্ছি, কারণ সে আমাকে আজকের আমি হতে সাহায্য করেছে। এখন নিজের বুকের ওপরে হাত রাখো, অনুভব করো তোমার হৃদয়ের স্পন্দন। এই স্পন্দনটাই প্রমাণ তুমি এখনো বেঁচে আছো, এখনো নতুন শুরু করার ক্ষমতা তোমার আছে। তুমি যে ভুলই করো না কেন, তোমার আত্মা এখনো পবিত্র, এখনো আলোকিত। অতীত তোমার জীবনের কাহিনীর এক অধ্যায়, কিন্তু সেই বইয়ের শেষ পৃষ্ঠা নয়। আজ থেকে একটা প্রতিজ্ঞা করো, আমি অতীতকে মনে রাখব, কিন্তু তাকে আমার বর্তমান বা ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে দেব না। আমি আমার অনুভূতিকে সম্মান করব, আমি নিজেকে ভালোবাসব, আমি শান্তিতে থাকব। আর যদি তুমি সত্যি নিজের মনের শান্তি পুনরুদ্ধার করতে চাও, তাহলে প্রতিদিন এই ভিডিওর মতো মেডিটেশন শোনো, নিজেকে একটু সময় দাও, কারণ তুমি তার যোগ্য। তোমার হৃদয় শান্ত হলে তোমার পৃথিবীও শান্ত হয়ে যাবে। প্রিয় শ্রোতা, যদি এই মেডিটেশন তোমার মনকে স্পর্শ করে থাকে, তবে নিরব অন্তর মেডিটেশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যেন প্রতিটি নতুন আলো তোমার হৃদয়ে প্রথমে পৌঁছে যায়। আর তোমার মূল্যবান মতামত ও অনুভূতি কমেন্ট বক্সে লিখে জানাও, কারণ তোমার প্রতিটি কথা আমাদের পরবর্তী ধ্যানের প্রেরণা। শেষমেশ শুধু এটুকু বলি, অতীতকে ভয় পেও না, কারণ সে তোমাকে গড়ে তুলেছে। এখন তোমার সময় নতুন আলোয়, নতুন শক্তিতে নতুন জীবন শুরু করার। নীরব অন্তর তোমার মনের শান্তির ঠিকানা।